আমার 12 বছর, মেয়ের 12 বছর পর আমার এই গোপাল, মায়ের স্বপ্ন আদেশই আমি গোপালকে পেয়েছিলাম। তো আমার পুত্র সন্তান হবে, আমি সেটাও জানতাম। মা আমাকে বলেছিলেন যে আমার 12 বছর পর কিন্তু গোপাল, এই গোপাল দেখেছেন, এই গোপাল এসেছে। তাই মা আজকে আমি তাদের আমি বলতে চাই না, আজকে ছোট্ট বাচ্চাটাকে নিয়েও ভিডিও হয়েছে, ছোট্ট বাচ্চাটাকে নিয়েও আজকে নিষ্পাপ যারা, আমরা অনাথ সবাই, সবাই কিন্তু আমরা অনাথ। তাই আজকে যে এত বড়, এত বড় পাপ করছে ছোট্ট শিশু, আজকে গোপালের 6.5 বছর থেকে 7 বছর বয়স, আজকে সেখানে গোপাল সোনা আজকে আমার সন্তানদের ওপরও কলঙ্ক ছাড়লো না। আমার উর্মির বিয়ে হয়ে গেছে, উর্মিকে নিয়েও ছাড়েনি। তাহলে কত বড়, আমি নাম নেব না, ওদের নাম নিতে আমার ঘৃণা বোধ করে, ঘৃণা বোধ করে। আজকে আমি শুধু ভাবি, যেখানে তোমাদের বাবাও বলছে থাক, চুপ করো, তুমি একদম কোনো কথা বলতে যাবে না, যিনি আছেন তিনিই সব দেখে নেবেন। কারণ কত বড় পাপী না হলে আজকে ছোট্ট শিশুকে ভিডিও করে আজকে ভিউজ বাড়াচ্ছে। আজকে কোথায় গেছে তাই বলছি। একদম না, আমি পাপীদের অবশ্যই নাম নেব না। পাপীদের নাম নিলে পাপের বোঝা বেড়ে যায়, কারণ ওরা যে পাপটা করছে, আজকে একটা নিষ্পাপ শিশুকে পর্যন্ত, হ্যাঁ, মানে এই তাদের ভিউজ বাড়ানোর জন্যে নিষ্পাপ শিশুকে পর্যন্ত টানতে পারে। একটা নিষ্পাপ শিশু যার বয়স 6.5 বছর, 6 বছর 7-এ পা দিয়েছে। তাই দেখো কত বড় পাপ সে করছে, জানেই না। যাই হোক, যাই করুক, এটা আমি বলে দিলাম। মন্দিরটা বন্দনা থানাদার উনি কমেন্ট করেছিলেন যে মা, আমি সোনামায়ের মন্দিরটা আমি করে দেব। তাই ছোট্টর মধ্যে যে মন্দিরটা ছিল সেটাই আছে, শুধু একটা ওয়ালটাকে ভেঙে একটু সারানো হয়েছে। যেহেতু মায়ের একটা খাট দেওয়া হবে, এক ভক্ত মা বলেছেন মায়ের একটা খাটও দেবেন। আর কিছু আমি নিজের মতো করে সাজিয়েছি, আমাকে বন্দনা মা বলেছিলেন ছিল। মন্দিরে দেখো, আজকে আমি রাধা কৃষ্ণ কানাই, যেখানে গোবিন্দ বিনা কিছু সম্ভব নয়। রাধা কৃষ্ণ একটা ফটো এরকম লাগানো হয়েছে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব নমঃ। যেখানে মাতা ভৈরবী, সেখানে বাবা তো ভৈরব থাকবেনই। তাই এটা আর মন্দিরটা দেখে নিলেন, এটা ভক্ত মা করে দিচ্ছেন, মন্দিরটা করে দিয়েছেন বন্দনা থানাদার, ওনার নাম খোদাই করা হয়ে গেছে। সেই খোদাই নাম আমি অবশ্যই এগুলো দেবো আমি। তাই একটু আমি ইয়ে করছি যে নামটা সরিয়ে দিই, কারণ এটা পালিশটা করার পর বসানো নামগুলো উঠে যাবে অবশ্যই। কারণ ছোট্ট গোপাল নিষ্পাপ, তাহলে কত বড়, মানে কত বড় পাপই দেখো, যেখানে আজকে ভিউজ বাড়ানোর জন্যে সেখানে গোপালকে পর্যন্ত সঙ্গে যুক্ত করছে। তার অনেক অনেক কলঙ্ক আমার ওপরে দিচ্ছে, তাই মায়ের ওপরে ছেড়ে দিচ্ছে। আমি এসব একদম ওই কথা আমি কানে দিই না, কানে ভরি না। কারণ ছোট্ট শিশু নিষ্পাপ, যেখানে একটা ছোট্ট শিশু, আমি শিশুদের খুব ভালোবাসি, সেখানে গোপালকে পর্যন্ত ছাড়লো না আজকে। এত অবশ্যই পাপীদের শাস্তি হবে। যাই হোক, লড়াই চলছে, আর সুখবর আছে, আমি আবার দেব, একটু ওয়েট করো। কারণ যা হচ্ছে ভালো হচ্ছে, তোমরা সবাই জানো, যা কিছু আইন মেনে হচ্ছে, আমরা আগাচ্ছি। একটু ওয়েট করো মা, কারণ এতদিন যখন ওয়েট করেছো, এটা বলবো। আর আমি একটু সোনামাকে দেখিয়ে দিই, কারণ মা দেখো এখানে এখানে পড়ে রয়েছে মা, আর মাকে অঙ্গরাগ করাবো। মা সোনা মাকে দেখে নিয়েছেন, কারণ আমি বললাম না, ভগবান গোবিন্দ তিনি সব কিছু দেখতে পান, মা সব কিছু দেখতে পান, বিচার তিনিই করবেন। তাই আজকে যে সোনামায়ের মন্দিরটা দেখছেন, এটা পুরো পালিশ হয়ে যাওয়ার পরই আমি মা সোনামাকে নিয়ে যাব সোনামায়ের মন্দিরে। একটা আজকে ভক্তরা দেখো কমেন্ট করে লিখেছো যে পেটে খুব অম্বল হচ্ছে, দেখো মা তুমি গোবিন্দর নাম করো। আমি প্রথমেই বলেছি জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। নাম জপটাই হচ্ছে গিয়ে অনেক কাজ হয়, তোমরা নাম জপ করো। অম্বল হচ্ছে বলে কি তুমি মাকে ডাকবে না? আর অম্বল হচ্ছে বলেই কি মাকে ডাকবো না, এটা কি আর পেতেই হবে? অম্বল হচ্ছে তা কি হচ্ছে, তা মাকে তুমি ডাকবে না? অঙ্গরাগটা করে নেবো। বিকাশ দাস আমাকে বলেছেন অঙ্গরাগ কবে হবে, অঙ্গরাগ করাবো মা। একদম খারাপ, ভালো কিছু করতে গেলে খারাপ সময় আসবে। আর একটু ওয়েট করো, তোমাদের আবার সারপ্রাইজ দেবো, কারণ লড়ে যাচ্ছি, আজকেও আবার বেরোবো। দেখো ভক্ত, আমি আজকে খুব ভালো আছি, কারণ গুড নিউজ জানবে, খুব ভালো খবর আছে, একটু ওয়েট করো।
হ্যাঁ, এক ভক্ত মা কৃষ্ণকালী মাকে খাট দেবো বলেছেন। মাকে তো মাটিতে শয়ন দিই, মাকে মাটিতে আমি শয়ন দিই, সবাই জানো। মায়ের বিছানা, এই যে বিছানা রেখে দিয়েছি, ভক্ত মা চাদর দিয়েছে, মাকে চাদর দিই। একটু মানে অঙ্গরাগটা কখন করাবো, মন্দিরটা পুরোটা কমপ্লিট না হলে আমি মাকে অঙ্গরাগ করাচ্ছি না, কারণ আবার সেই ধুলো উঠবে, মায়ের গায়ে ধুলো লাগবে। এই যে মাছা না,
ঢাকের কাঠি,
ঢাকের কাঠি সবসময় ঢাক বাজাবে। আমি খুব ভালো আছি একদম। গোপাল একবার ঢাকটা বাজিয়ে দাও সোনা। আমি জানি মায়ের সামনে ঢাল হয়ে দাঁড়াবো, তুমি সুন্দর। মাকে কি নিয়ে অনেক অনেক দেখো, যতটা পারি তোমরা দেখছো। অনেকে এরকম, অনেকে মানে আমাকে একদম গায়ে কাদা ছুড়বো বলে অনেক অনেক ফেক ভিডিও করছেন। আমি ওদের নাম নিতে চাই না পাপীদের, কারণ পাপীদের নামটা নিলে তাদের পাপটা ক্ষয় হয়ে যাবে। তাই আমি পাপীদের নাম আমি নেব না। যারা পাপ করছে, যারা গোপালকেও কলঙ্ক দিতে ছাড়লো না, গোপাল সোনাকে, যে পাপটা করছে তার পাপের নামটা নিলে তার পাপটা উদ্ধার হয়ে যাবে। সেই জন্য আমি একদম কিছু, আমি আমার মতো পুজো করব, আমি আমার মতো মাকে ডাকবো, আমি আমার মতো ভক্তদের কথা বলবো। তুমি মিষ্টি মামা, দেখো গোপাল ঢাক বাজাবে, ভক্তরা দেখো একবার, দেখ দেখ পাগল করে দিচ্ছে, ঢাক বাজাবো, বাজাবে এটা। বাবা বাজা বাজা। বাজা না। সবাই দেখেছে যে গোপাল সোনা ঢাক বাজাচ্ছে, আর বাজিয়ে না বেটা। তাহলে বুঝতে পারছো ও ঢাক বাজিয়ে অনেকদিন পর শুনলাম, ও ঢাক বাজাতে এত ভালোবাসে গোপাল। ও আজকে সোনা যেই সোনামার কাছে এসছে, ও চলে এসছে পিছন পিছন ঢাক বাজাবে মায়ের। ও ঢাক বাজাতে ভীষণ ভালোবাসে। দেখ ভক্ত, ওর বন্ধু একটা ঢাক দিয়েছে ছোট্ট একটা, ওইটাই বাজাচ্ছে এখন। মন্দিরে তো ওই ঢাকটা পড়ে আছে, বাজাতে পারছে না, ওরও কষ্ট হচ্ছে। আর বাজিয়ে না বেটা, আর বাজিয়ে না।
আজকে একদম মা তুমি আমার কাছে একবার বলো জয় তারা, জয় তারা, জয় জয় তারা। আর দেখো এখানে দেয়ালে দেখিয়ে দিই, মা সারদা, পরমহংসদেব বাবা আর স্বামী বিবেকানন্দ রেখে দিয়েছি ওনাদের আমি মন্দিরে। সুন্দর আজকে এটা বাটানগরে মা করে দিয়েছেন এই ছোট্ট মন্দিরের মধ্যে। দেখো খুব সুন্দর করে বাটানগরে মা করেছে। আর যেমন আছে তেমনই। আর কিছু বলবো ভক্তদের? দেখো যাদের অম্বল হচ্ছে, তারা একটু যে ভালো হচ্ছে না, অনেকে ভালো হয়েছে। জয় তারা, জয় তারা, বাম বাম তারা, বলো বেটা জয় তারা,
জয় তারা, বাম বাম তারা।
আজকে সবারই ঘুম নষ্ট করে দিয়েছি, খাওয়া নষ্ট করে দিয়েছি। কোনো ভক্ত মায়েরা হয়তো রান্না করছে, যেই দেখবে যে মঙ্গলামা লাইভ এসছে সব ছুটে চলে আসবে। এটাই হচ্ছে ঘটনা, সবাই ভক্তরা বুঝতে পারলেন। বাড়ি কোনো চেঞ্জ হয়নি, বাড়ি সেরকমই আছে, শুধু বাটানগরের মা মন্দিরটা সোনামায়ের কষ্ট হচ্ছিল বলে ছোট্ট মধ্যে উনি এরই মধ্যে একটু বাড়িয়ে সুন্দর করে আজকে বসিয়ে করেছেন। সোনামাকে আমি অঙ্গরাগ করিয়ে মাকে আসনে বসাবো। এখন আপাতত এখানে একটা তিরপল দিয়ে মাকে পাশে বসে পুজো করছি। এটা সোনামায়ের মন্দিরটা, সোনামা তো এখানেই থাকবে, আর ওই কৃষ্ণকালী মা ভক্তদের জন্য। উলুধ্বনি দে, আমি দেবো না, তোরা আমার উলুধ্বনি দে। বিনা জানা, বিনা জানা মা অ্যাড হয়েছে, বুলটি মা আছেন, রমেশ সেন আছেন, উমা রায় আছেন মা, লক্ষ্মী কুণ্ডু আছেন, মঙ্গলা মা, রুবি ব্যানার্জি আছেন, সুরেশ সাহু আছে। আজকে জানি তোমরা আমাকে একবার লাইভে দেখতে চাও, আমি খুব হাসছি, একটু ওয়েট করো মা, তোমরা আবার সারপ্রাইজ পাবে, একটু ওয়েট করো মা। যা হচ্ছে ভালো হচ্ছে জানবে, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হয় তা ভালোই হয়। গীতা সিংহ মা, তোমার হাসিটা খুব ভালো লাগে। আজকে ভক্ত মা যে লাল শাড়ি দিয়েছিল সেই লাল শাড়ি পরেছি, লাল শাড়িটা এটা পরেও একবার ভিডিও দিয়েছিলাম, আজকে পরলাম। আমার লাল শাড়ি পরতে খুব ভালো লাগছিল, ইচ্ছা করছিল, তাই মনে হলো উজ্জ্বল বুলটি একবার উলুদ দাও, আমি আছি বল মা। জানি অনেক ভক্তরা আছেন। এটা শুনলেন, মন্দির অপেক্ষায় অটোমেটিক ডাক দেখানো। হ্যাঁ
যাবে নাকি আমার জামা কাপড় ছেড়ে?
হ্যাঁ মা, আমি সেবা করেছি, আজকে সেবা করেছি, কারণ আমি জানি আমাকে বাঁচতে হবে।
মা যাবে?
কোথায় সোনা, কোথায়?
ওই ওখানে।
বাবা যেতে বলছে, আমি না গেলে হবে না? বাবাকে বলো যে বাবা গেলে হবে না। আজকে আমি আঙুল চোষো না শোনা, আমি আজকে অনেক, আজকে আমি সেবা করেছি, কারণ আমি বুঝতে পেরেছি আমি না সেবা করলে লড়বে কে, আমাকে লড়তে হবে। আজকে সেবা করে উঠিয়ে লাইভে এলাম। আজকে ঘরগুলো একটু বাগালাম, যেহেতু সময় পাচ্ছি। আমি আছি মা, সীমা ঘোষ, লক্ষ্মী মা, বিপিতা পাল। ওইদিকে এইদিকে ঠান্ডা বলতে অল্প অল্প একটু বিকেলের দিকে ঠান্ডা লাগছে, তারপর আবার আজকে এক জায়গায় যাবো মা, আর দেখি একবার আমাকে যেতে হবে কিনা। যদি আমি যাই যাবো, আর যদি না যেতে হয় তাহলে আমি যাব না, কারণ আমি গাড়িতে প্রচুর ঘুরছি তো। দেখি যদি গোপালের বাবা যদি বলে আমাকে যেতে হবে তাহলে যাবো আমি অবশ্যই। আমি খেয়েছি মা, আমি সেবা করেছি, তোমরা সবাই সেবা করে নাও, তোমরা সবাই সেবা করো, আমি ভালো আছি। সত্যের জয় হবে, তোমরাও জেনে গেছো, আমিও জানি সত্যের জয় হবে। আজকে আমি সবার কমেন্ট পড়ছি।
মা, মা, আমাকে যেতে হবে, লাইভটা শেষ করে দেবে।
গুটগুটি মা একা।
ও, আমাকে যেতে হবে মা। ও
আজকে কি সেবা করেছি তোমরা এটাও জানো। এখন সেরকম রান্না করার সময় পাই না, ওখানে তো মন্দিরে প্রচুর ভক্ত দেখতাম, ওই পুলিশ মায়ের মা ছিলেন, ওখানেই বাড়ি, বর্ধমানেই বাড়ি। উনি রান্না করতেন, অনেক কিছু রান্না বাড়িতে এনেও সেবা দিতেন আমাকে। আজকেও দেখো ডাল ভাতে আলু ভাতে, ব্যাস এটাই হচ্ছে গিয়ে দেখো আনন্দ। ওইটা সেবা আমার কাছে কিছু মনে হয় না, কারণ আজকে আমাকে ভালো মন্দ সেবা করতে হবে তার কোনো মানে নেই। আজকে আমি যদি আলু ভাতে ভাত সেবা করেও, কারণ রান্না করার সময় পাচ্ছে না, ছুটছি, একবারে ভাতের সঙ্গে প্রেসারে ভাতের সঙ্গে ডাল ভাতে আলু ভাতে দিয়ে দেওয়া হচ্ছে। এটাই আমার গোপালও খুব, গোপাল সোনা আমার 12 বছর পর আমার গোপাল সোনা আমার কোলে এসেছিলেন, তাও মায়ের স্বপ্ন আদেশে। তাই ও তাই যা যাই দেবে তাই শান্ত করে কিন্তু সেবা করে, মা এটা খাবো না ওটা খাবো না। কারণ এটুকু বললে হয়তো বলা হবে গোপাল আর উর্মি দুজনেই খুব শান্ত, ছোট থেকেই ওরা ভীষণ শান্ত ছিল, ছোট থেকে ভীষণ শান্ত ছিল। আমি দেখাই না, আমি আমিষ সেবা করি না, আমি পুরোটাই নিরামিষ সেবা করি, বাইরে সেরকম কিছু খাই না। কোনো বিয়ে বাড়িতে নেমন্তন্ন করলেও আমি অনেক বিয়ের কার্ড এসেছিলো এবারে 13 থেকে 14টা, সেখানে অনেক ভক্তরা বলেছেন যে আমি কিন্তু মা আপনি আসবেন, পা দেবেন, কারণ আমি যাই না চট করে, কারণ ওখানে সব ঠেকাঠেকি হয়ে যাবে, সেই জন্য আমি দেখো নিরামিষ আমিষটা বড় কথা নয়, তুমি যাই সেবা করো, তুমি যখন মাকে ভক্তি করে সেবা দেবে না, মা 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 সেবা নেবেন, মা কিন্তু সেবা নেবেন, মা ভক্তি নেয়, মা ভালোবাসা নেয়, ঠিক আছে? আমার অন্তর চায় না আমি সেবা করতে, আমি করি না। পুজোটা দেখাই একটু। এই যে রামলালা, কারণ রামলালা দেখতে পাচ্ছেন, রামলালাকে আমি যে ভক্ত বাবা রামলালা।